আমি প্রত্যয় ব্যক্ত করছি, আমি এসি রুমের এমপি হব না, আমি ঢাকায় বসে থাকা এমপি হব না, কেবল বিদেশ সফর করা এমপি হব না, কেবল টিয়ার কাবিখা বিতরণ করা এমপি হব না, কেবল 30% কমিশন খাওয়া এমপি হব না। আল্লাহ চাইলে আপনাদের গ্রামের সন্তান হিসাবে, আপনাদের সাথে একজন কর্মী হিসাবে আপনার স্বার্থে লড়াই করব ইনশাআল্লাহ। ভাইরা আমার, আমরা আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করি, আমাদের সম্পর্কে বলছে আমরা জিততে পারবো না, আমরা কোনোভাবেই জিততে পারবো না। তা আমি বিনয়ের সাথে বলি, জয়ের মুচলেকা দিয়ে আমরা রাজনীতিতে নামি নাই। যে কোনো মূল্যে জিততে হবে তাদের, যারা রাজনীতিতে বিনিয়োগ করে বিজনেস করার জন্য। আমরা আল্লাহর জন্য কাজ করি, মানুষের কল্যাণে কাজ করি। যদি আমরা জিততে পারি, এটাকে আমানত মনে করে কাজ করব। যদি জিততে না পারি, যদি এই সেন্টারে আমরা 500 ভোট পাই, আমরা মনে করব আমাদের চরিত্র এখনো এত উন্নত হয় নাই, মানুষ আমাদেরকে এখনো সমর্থন দেওয়ার উপযুক্ত মনে করে নাই, আমাদের পরিশ্রম বেশি হয় নাই, আরো পরিশ্রম করা প্রয়োজন, আরো মানুষের ঘরে যাওয়া প্রয়োজন, আরো মানুষের উপকারে কাজ করা প্রয়োজন। যেদিন মানুষ মনে করবে আমরা তাদের কল্যাণে কাজ করতে পারবো, সেদিন মানুষ আমাদের সমর্থন দেবে। আমরা জয়ের জন্য এত বেশি পেরেশান না, কিন্তু আল্লাহ যদি আমাদেরকে সমর্থন দেয়, এই উপস্থিতি, এই এলাকাবাসী যদি মনে করে আমাদের এই সন্তান পার্লামেন্টে দাঁড়িয়ে আমাদের পক্ষে কথা বলতে পারবে, এলজিইডিকে ডিল করতে পারবে, শিক্ষামন্ত্রীকে ডিল করতে পারবে, স্বাস্থ্যমন্ত্রীকে ডিল করতে পারবে, চিফ ইঞ্জিনিয়ারকে ডিল করতে পারবে, প্রধানমন্ত্রীর সামনে দর কষাকষি করতে পারবে, আপনারা আমাদেরকে সমর্থন দিলে আমরা যারা পরাজিত হবে তাদেরকে সাথে নিয়ে কাজ করব। আমি আপনাদের কাছে বলে গেলাম, নির্বাচনের, বৈধ নির্বাচনের যে কোনো ফলাফল মানব। যে বন্ধুরা আমাদেরকে বলছে আমরা জিততে পারবো না, ফলাফল হওয়ার পরে তারা মেনে নিতে পারবে তো? আমি তাদের মেনে নেওয়ার উদাত্ত আহ্বান করছি। আমি ওয়াদা করে গেলাম, 500 ভোট পেলে পুরো আদমদীঘি দুপচাঁচিয়া মিলে 5000 ভোট পেলেও আমি মেনে নিব। কিন্তু যারা আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করছে, তাদেরকেও, যারা লক্ষ লক্ষ ভোট পাবে, যারা এই এলাকাকে তাদের সম্পত্তি মনে করে, আমি তাদেরকেও বিনয়ের সাথে নির্বাচনের দিন সন্ধ্যায় ফলাফল মেনে নেওয়ার উদাত্ত আহ্বান করি। আমার বিশ্বাস রব্বুল আলামিনের কাছে, আর আস্থা রাখি আপনাদের কাছে। আপনারা যদি মনে করেন আমরা জিততে পারবো, আমরা মানুষের কল্যাণে কাজ করতে পারবো, আপনাদের বিশ্বাস এবং আস্থাকে আমরা মেনে নেব ইনশাআল্লাহ। সম্মানিত দুপচাঁচিয়াবাসী, আমি আপনাদের কাছে ভোট নিতে এসেছি, নিঃসন্দেহে ভোট নিতে এসেছি। এই ধাপ, খোলাস, যোগীপোতা, এই এলাকাটা সাহসী মানুষদের এলাকা। এই এলাকা আমরা মনে করি সবসময় একটা ধারণা, এই এলাকার মানুষরা কাউকে পরোয়া করে না। ইদানিং আমাদের বিভিন্ন জায়গায় হুমকি ধামকি দেওয়া হচ্ছে। আপনারা কি হুমকিতে ভয় পান? হুমকিতে ভয় পান? আমি কবি আল মাহমুদের ভাষায় বলি, আমরা তো শাহাদাতের জন্যই মায়ের উদর থেকে পৃথিবীর বুকে পা রেখেছি। আমরা তো শহীদ হওয়ার জন্যই মায়ের উদর থেকে পৃথিবীর বুকে পা রেখেছি। কে জিজ্ঞেস করে আমরা কোথায় যাব? আমরা তো বলেছি আমাদের যাত্রা অনন্তকালের দিকে। আমাদের হাতে একটি মাত্র গ্রন্থ, এই পবিত্র গ্রন্থ কোনোদিন কোনো অবস্থায় কোনো তৌহিদবাদীকে থামতে দেয়নি। আমরাও থামবো না ইনশাআল্লাহ, আমরাও থামবো না ইনশাআল্লাহ। ধাপের বীর নাগরিকবৃন্দ, 1 নম্বর এবং 2 নম্বর ওয়ার্ডের সাহসী নাগরিকবৃন্দ, আপনাদের কাছে এসেছি। আপনার স্বাধীন বিবেচনায়, আপনার স্বকীয় বিবেচনায় যদি মনে হয় আমরা অযোগ্য, আমাদেরকে ছুঁড়ে ফেলে দেন। কিন্তু যদি মনে হয় 54 বছর পরে আমরা আপনাদের স্বার্থে কিছু কাজ করতে পারবো, আপনাদের জীবন মানকে বদলে দিতে পারবো, বিদেশি বিনিয়োগ নিয়ে আসতে পারবো, সরকারের সাথে দর কষাকষি করতে পারবো, আমরা আপনাদের কাছে বিনয়ের সাথে সাহায্য চাই। সাহায্য করবেন কি ভাইরা আমার? আমার বাবারা সাহায্য করবেন ইনশাআল্লাহ?